কারা সালাত পড়েও জাহান্নামে যাবে তাদের কথা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানোর উদ্দেশ্যে সালাত আদায় করে। আমরা বারবার এটা বলে আসছি, কিসের জন্য বলেন? লোক দেখানোর জন্য সালাত আদায় করে। বহু মানুষ এরকম আছে, আপনাদের আর কি বলবো, আপনারা দেখতেই তো পাচ্ছেন যে কি ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিবের সময় আসে সালাত আদায় করতে, আছে না এরকম? দোকানে বসে আছে, দেখতে পাচ্ছি তো আমরা, দোকানে বসে আছে মাগরিবের সময়। কেন? মাগরিবের সময়টা তো দেরিতে পড়া যাচ্ছে না, সেজন্য মাগরিবের সময় পড়তে হয়, একটু পড়ে আসি। আছে না এরকম ভাই? আছে। তাহলে এটা কার দেখানোর জন্য আসছে? লোক দেখানোর জন্য আসছে। লোক দেখানোর জন্য যদি কেউ সালাত আদায় করে তাহলে তার সালাত কি হবে? বাতিল হয়ে যাবে এবং জাহান্নামে যাওয়ার একটি কারণ হয়ে যাবে হচ্ছে লোক দেখানোর জন্য যারা সালাত আদায় করে। এবং লোক দেখানোর জন্য সালাত আদায় করলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি লোক দেখানোর জন্য সালাত আদায় করে ওই ব্যক্তি কি করলো? শিরিক করলো। আলহামদুলিল্লাহ, শিরিক করলো। কি করলো? শিরিক করলো। তাহলে লোক দেখানোর জন্য সালাত আদায় করা যাবে? এই জন্য আবুল আলিয়া রহিমাহুল্লাহ বলছেন যে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র সালাত হবে কার জন্য? আল্লাহর জন্য। এরপরে যাদের কথা বললেন সালাত পড়েও কারা জাহান্নামে যাবে, তারা কারা? ওয়ায়ামনাউনাল মাউন, যারা নিত্য ব্যবহার্য বস্তু অন্যকে দেয় না। নিত্য ব্যবহার্য বস্তু, আপনার বাড়িতে দাও আছে, কাশি আছে, পাশনিক কোদাল আছে, আছে না, কোরাল কোরাল আছে, আছে না নাই? আছে। এগুলো যখন গরিব মানুষ কিনতে পারে না, আপনার কাছে যাচ্ছে, আপনি বলে দিচ্ছেন যে আমার কাছে নেই বা দেব না। নিত্য ব্যবহার্য বস্তু যেগুলো আছে এরকম দিতে হবে। যারা গরিব মানুষ আছে তারা কিনতে পারে না, তারা যখন আপনার কাছে যাচ্ছে আপনি দিবেন না? আপনি দিবেন। প্রিয় হাজিরিন, সময় সংক্ষেপ, আপনাদের সামনে আমি বলার চেষ্টা করলাম সালাত পড়েও কারা জাহান্নামে যাবে। ছোট্ট একটা সূরা, জানা সূরা, পরিচিত সূরা, সবার মুখস্থ। কিন্তু ওই যে আমি বললাম, বলতে ভালোবাসি, শুনতে ভালোবাসি, মানতে ভালোবাসি না। আমরা মানবো না, তা আপনি কি করবেন? প্রিয় হাজিরিন, সালাত, এই যে সালাত, দেখেন তো কেউ ঘুমাচ্ছে কিনা, শেষ ফিনিশিং দেবো, দেখেন তো কেউ ঘুমাচ্ছে কিনা, একটু ডেকে দেন, ঘুমালে ডেকে দেন। এই যে সালাত আমরা আদায় করি, যেই সালাতটা আদায় করছে আমরা, এই সালাত আপনার দুনিয়ায়, এই সালাত আপনার দুনিয়ায় পাপ কাজ, অন্যায় কাজ থেকে বিরত রাখতে পারছে না। দেখতে পাচ্ছেন আমরা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি, সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত সমস্ত মন্দ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে, পাপাচার কাজ থেকে মানুষদেরকে বিরত রাখে, তাই না? সালাত। আচ্ছা, সবাই শুনছেন তো আমার কথা? একটু শোনেন তো, একটু দেখেন তো, সবাই তাকান তো। নিশ্চয় সালাত বলছেন কে? সবাই বলেন, আরো জোরে, কে বলছেন? আল্লাহ বলছেন।
ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত, নিশ্চয় নামাজ সমস্ত পাপ কাজ থেকে, সমস্ত অশ্লীল কাজ থেকে মানুষদেরকে বিরত রাখে। আচ্ছা আপনি বলুন, সালাত পড়ছেন কিন্তু আপনি পাপ কাজ করতেই আছেন, করতেই আছেন, করতেই আছেন। আপনি বলুন তো দেখি, যেই সালাত আপনি দুনিয়াতে পড়ে আপনার দুনিয়ার পাপ কাজ থেকে বিরত রাখতে পারলো না, যেই সালাত আপনার দুনিয়ায় সালাত আদায় করেও পাপ কাজ থেকে বিরত রাখতে পারলো না, সেই সালাত কিভাবে আপনার জাহান্নামের আগুন থেকে বিরত রাখবে?